দিয়ে দিয়েছিল কিন্তু। না না।
Hello everyone, this is me Alisha. Welcome to my channel The Daily Style and More and welcome to my another video. তো কেমন আছো তোমরা? I hope তোমরা সবাই খুব ভালো আছো। টাইটেল আর থাম্বনেল দেখে I think কিছুটা গেস করতেই পেরেছো, আর যদি না গেস করে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। তো আজকে হচ্ছে গিয়ে মনীষার বিয়ে। আমি আগেই বলেছিলাম আমার ননদের, খুড়তুতো ননদের বিয়ে আছে। তো মানে খুড়তুতো ননদ, হ্যাঁ রাইট, আমি ঠিকই বলছি, খুড়তুতো ননদের বিয়ে আছে। তো আজকে হচ্ছে গিয়ে ওর mehendi, sangeet, aiburo bhaat এগুলো, মানে কালকে ওর বিয়ে। তো আজকে হচ্ছে 14th of December, কালকে 15th of December. তো আজকে হচ্ছে গিয়ে এই প্রি ওয়েডিং রিচুয়ালসগুলো সব হবে। তো কী হবে কি না হবে সেই সমস্ত কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করব। এখন আমি স্নান করে ফেলেছি, মিঠু দিয়ে সকাল সকাল এসে ঘর পুরো আমার যা যা করার ছিল সেগুলো সমস্ত কিছু করে দিয়ে, কাজ টাজ করে দিয়ে চলে গেছে। তো এখন আমি পুজো দেবো, তারপরে ফাটাফাট রেডি হবো, তারপরে চলে যাব বিয়ে বাড়িতে। So without any further ado, let's go to the video. Okay, তো আমি পুরো রেডি হয়ে গিয়েছি, আর রেডিটা এখন দেখাতে পারলাম না, ওটা রিলসে তোমরা দেখে নিও। রিলস মানে শর্টসে দেবো হয়তো, বা রিলসে দেবো, ইনস্টাগ্রামে যেখানেই দেবো দেখে নিও। আর এই যে মাও চলে এসছে। এখন ওখানে গিয়ে দেখা করছি, অনেক দেরি হয়ে গেছে, 12:30 বাজে। তো গিয়ে ভেনুতে গিয়ে, ভেনুতে না অ্যাকচুয়ালি বাড়ির ছাদে হচ্ছে ওদের, তো ওখানে গিয়েই কথা বলছি, চলো। এই যে লাইটিং হচ্ছে বাড়িতে। ওকে চলে এসেছি আমরা, এখন উপরে যাব, চলো।
এই যে আমার গিফট, এই যে গিফট আমার।
এই লালটা না, লালটা আমার।
লালটা শান্তনু।
ও বাবা, উঠতে উঠতে হাঁপিয়ে যাচ্ছি। চারতলায়, চারতলার পর পাঁচতলার ছাদে হচ্ছে প্রোগ্রামটা হবে। চলো। এই যে কাকিমা আর মা। এইটা কাকি দেখাও। ও ঠিক আছে, পরে আবার দেখিয়ে দেবো। এটা হচ্ছে কাকাই। তো কপিরাইট পড়ে যাবে, এখানে গান হচ্ছে, বিয়ে বাড়ি বুঝতেই পারছো। তো এই জায়গাটায় কালকে হলদি সেরেমনি হবে, তো সেখানেই ডেকোরেট করা হয়ে গেছে অলরেডি। তো এখানেই আমাদের সমস্ত রিচুয়ালসগুলো হবে। আর এখানে মনীষার জন্য আগ ভাত, আইবুড়ো ভাতের জন্যে যেটা নিয়ম সেগুলো তুলে দেওয়া হচ্ছে। আর এখানে আমি আর উষ্ণিসদার ওয়াইফ, উষ্ণিসদা হচ্ছে গিয়ে শান্তনুর বন্ধু, আর এটা হচ্ছে গিয়ে সেজুতিদি। উষ্ণিসদা সেজুতিদির বিয়েতেও আমরা গিয়েছিলাম, ওটারও ভ্লগ আমি এই চ্যানেলেই ছেড়েছি। তো আমি আর সেজুতিদি আমরা দুজন মিলে বোনের আর কি এই থালাটা রেডি করছিলাম। আর উষ্ণিসদা ভিডিও করতে পারে না, তাই একটা অদ্ভুত রকমের একটা পজিশনে দেখাচ্ছে, জানি না, ওটা অ্যাডজাস্ট করে নাও তোমরা একটু। তো এরপরে এখানে আমরা থালাটা পুরো ডেকোরেশন করছিলাম, এর সামনের দিকটাই আর কি বসানো হয়েছিল ওকে, পরে তোমরা দেখতে পাবে। এখানে গাঁদা ফুল দিয়ে, এখানে আলপনা করার মতন জায়গা ছিল না বলে গাঁদা ফুল দিয়েই একটা করা হয়েছিল, সাজানোর চেষ্টা করেছি আমরা যতটা পেরেছি আর কি।
এই যে আমাদের ব্রাইড, আজকে এটা হচ্ছে গিয়ে ওর আইবুড়ো ভাত লুক, মেহেন্দি লুক আছে রাতে,
রাতে মেহেন্দির লুক আছে, সব হবে পর পর।
আচ্ছা, আর আমিও সবকিছু দেখাতে থাকবো। আর এখানে হচ্ছে গিয়ে খাওয়ার ডেকোরেশন।
তো এরপরে মনীষার আশীর্বাদ শুরু হলো, আর শুরুটা বাবা মাকে দিয়েই করতে হয়। আর মনীষা খুব লাকি যে মনীষা এইরকম একটা, মনীষার এত ভালো একটা দিনে মনীষা তার বাবা মা দুজনকেই একসাথে পেল। আমার ক্ষেত্রে বাবা ছিল না, যাই হোক কাকা কাঁদছিল খুব, দেখতেই পাচ্ছ। মনীষা কাকা মণিকে বোঝানোর চেষ্টা করছিল। আর এটা হচ্ছে গিয়ে কাকিমা, কাকিমা মানে হচ্ছে গিয়ে মনীষার মা। তো এটা হচ্ছে কি দাদা, দাদা ইয়াররিংস গিফট করেছে, তো সেটাই দেখাচ্ছিল মনীষা, মানে মনীষার দাদা আর আমাদের দাদা ভাই। আর এটা হচ্ছে গিয়ে আমার শাশুড়ি মা। তো আমরাও আশীর্বাদ করলাম পরপর। এখানে অনেকে আশীর্বাদ করেছে, সবারটা দেখালাম না, যে কজনকে তোমরা চেনো সেই কজনকেই দেখাচ্ছি। আর এটা হচ্ছে গিয়ে আমার মা, আমার মাও এখানে আশীর্বাদ করলো।
আর এটা হচ্ছে দিদি, দিদি মানে হচ্ছে গিয়ে শান্তনু দিদি, মানে আমার ননদ। আর এখানে আমি আর শান্তনু দুজন একসাথেই ওকে আশীর্বাদ করে দিলাম। আর ওখানে খুনসুটি করছিল দুজন মিলে বেসিক্যালি। আর একসাথে করলাম তার কারণ আমাদের খুব সুন্দর সুন্দর যাতে ফটো ওঠে। আর আমাদেরকে কেমন লাগছিল জানাবে কিন্তু, ডেফিনেটলি জানাবে। তো এখানে আমরা আশীর্বাদ করলাম, আর ফটোগ্রাফাররা বলছিল হাত রাখো, এরকম করো ওরকম করো, তো সেগুলোই করছিলাম বেসিক্যালি, দেখে বুঝতেই পারছো আশা করছি। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। বাই the way, Shantanu আর মনীষার কিন্তু বয়সের ডিফারেন্স খুব একটা বেশি না, পিঠোপিঠি আর কি ওরা। তো ওদের মধ্যে ছোটোবেলা খুব মারপিট হতো, তো সেইগুলোই সব বলছিল। তো হচ্ছে গিয়ে ব্যাপার।
মনীষা নাকে বাদাম গুজিয়ে দিয়েছিল কিন্তু।
তো এরপরে আমরা খেতে বসে গিয়েছি। আমরা সবাই মোটামুটি একসাথেই বসেছি। এখানে আমরা বসেছিলাম এই যে এখানে পার্থিব দা, অভিজিৎ দা, উষ্ণিস দা, উষ্ণিস দার ওয়াইফ, আমি, শান্তনু, আমরা বসেছি। আর এখানে দেখো খাবারগুলো একে একে চলে আসলো সব। তো খাওয়ার প্রত্যেকটাই ভালো ছিল। তো দেখো এটা ছিল আমার ফুল লুক। আর এই লুকটা আবারও আসবে, শর্টসে আসবে, তখন ডিটেলসে আসবে। কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না লুকটা। ওকে, তো একটুখানি বাড়িতে এসেছি তার কারণ একটু ফ্রেশ আপ হতে এসেছি, কারণ সকালবেলা বেরিয়েছি, তারপরে লাঞ্চ হলো দুপুরবেলা দেখলেই। তো এখন একটু এসেছি আর ইয়াররিংসগুলো খুলে ফেলেছি, তার কারণ প্রচণ্ড ভারী লাগছিল ইয়াররিংসগুলো আজকে। তো এখন একটু ফ্রেশ হচ্ছি, একটু ফ্রেশ হয়ে একটু বসে ড্রেস চেঞ্জ করবো না, এই ড্রেসটা পরে এই মেকআপটা নিয়েই আবার যাব। তারপরে কি হবে কি না হবে, মেহেন্দি সেরেমনি আছে, সঙ্গীত সেরেমনি হবে কি না জানি না, তো কি কি হবে কি না হবে সমস্ত কিছু শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। আমরা আবার বিকেলে চলে এসেছি, এখন মেহেন্দি সেরেমনি হবে, সঙ্গীত হবে। চলো।
আমি কিছু গোছাইনি, শাড়িটা গুছিয়ে খালি পাট করে নিয়ে গেছিলাম।
কমপ্লিট হোক তারপরে তোলো, ভালো লাগবে। হাফ তুলে কি হবে ধরো।
না না না, আমি এখন খাবো না।
হ্যাঁ, সবাই হলুদ
ঠিক আছে, আরেকটু নেবো, আরেকটু নেবো।
দেখতে ভালো লাগে।
এখানে এরপরে আমরা প্রচণ্ড নাচানাচি করছিলাম, কিন্তু সাউন্ড দিতে পারছি না কারণ প্রচণ্ড কপিরাইট ক্লেম আসছে আমার, আগের দুটো ব্লগেই এসছে, তো এটাই আর সাউন্ড দিলাম না। আশা করছি আমার ভিডিওটা দেখতে ভালো লাগছে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে আর দেখতে থাকো ব্লগটা। এরপর আমি ডিনারটা কমপ্লিট করে নিয়ে মেহেন্দি পড়তে বসলাম। এখানে দেখো মেহেন্দি আর্টিস্ট মেহেন্দি পড়াচ্ছে।
ওকে, তো এই যে আমার মেহেন্দি পড়া কমপ্লিট হয়ে গেছে। এখন অনেকটা রাত হয়ে গেছে, 11:30 বাজে। অনেক লোক মেহেন্দি পরলো, তো সেই কারণে মোটামুটি আমি পরেছি, একটুখানি হালকা ফুলকাই পরেছি। আর এখন আপাতত কিছু দেখানোর নেই, তো এরপরে নেক্সট ব্লগ কালকে দেখাচ্ছি।